আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা N4 এর লেসন 34 এর ভোকাবুলারি শিখব। আমরা ইতোপূর্বে লেসন 26 থেকে লেসন 33 পর্যন্ত সম্পন্ন করেছি। আশা করছি আপনারা ভোকাবুলারি ক্লাসগুলো দেখছেন এবং যারা নতুন রয়েছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy, লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। লেসন 34 এর প্রথম যে ভোকাবুলারিটা রয়েছে এটা হচ্ছে হা ও মিগা কি মাছ। হা মানে তো আমরা জানি হচ্ছে দাঁত, হ্যাঁ, তাহলে হা, এই হচ্ছে হা, এর পাশে দেখেন দেখতে পাচ্ছেন ও পার্টিকেল, এটা হচ্ছে ফিক্সড পার্টিকেল। হা ও মিগা কি মাছ এর মানে হচ্ছে দাঁত ব্রাশ করা। তার মানে হা ও মিগা কি মাছ মানে কি দাঁড়ায়? দাঁত ব্রাশ করা। অর্থাৎ সকালে উঠে আমরা যে দাঁত ব্রাশ করি সেটাকে আমরা বলতে পারি হা ও মিগাকি মাছ, হা ও মিগাকি মাছ। পরবর্তী ভোকাবুলারি কুমি তাতে মাছ। কুমি তাতে মাছ সমবেত বা একত্র করা বা একত্র হওয়া, হ্যাঁ, এটাকে বলতে পারি ইংরেজিতে অ্যাসেম্বল, বাংলায় বলতে পারি হচ্ছে সমাবেত বা একত্র। অর্থাৎ একসাথে যখন কোনো কিছু সমবেত হয় বা একত্রিত হয় এটাকে আমরা বলতে পারি কুমি তাতে মাছ। কি বলতে পারি? কুমি তাতে মাছ। পরবর্তী যে ভোকাবুলারি ওরি মাছ। এই ওরি মাছ মানে হচ্ছে মোড়ানো বা ভাঁজ করা, হ্যাঁ, কি বলতে পারি? ওরি মাছ। ওরি মাছ মানে দ্বারা হচ্ছে বেন্ড, ফল্ট, ব্রেক, স্নাপ, হ্যাঁ, এটা ইংরেজিতে। আর এটাকে যদি আমরা বাংলায় বলে থাকি মোড়ানো বা ভাঙা, ভাঁজ করা, হ্যাঁ, এটাকে ওরি মাছ বলতে পারি। যেমন অনেক সময় থাকে যে বিভিন্ন গাছ ভেঙে পড়ে বা আমরা অনেক কিছু ভাঁজ করি, এটাকে আমরা বলতে পারি ওরি মাছ। কি বলতে পারি? ওরি মাছ। পরবর্তী ভোকাবুলারি কিগা সুকি মাছ। এই কিগা সুকি মাছটা হচ্ছে মূলত হচ্ছে সচেতন থাকা, খেয়াল রাখা, হ্যাঁ। আর এখানে দেখেন অসুরে মনোনি, অসুরে মাছ মানে অসুরে মনো হচ্ছে ভুলে যাওয়া বস্তু, তার মানে এটাকে আমরা বলতে পারি যে মানে এক কথায় হচ্ছে ভুলে যাওয়া বস্তুর প্রতি খেয়াল রাখা। কি গা সুকি মাছ, খেয়াল রাখা, তাহলে কি খেয়াল রাখবো? ভুলে যাওয়া বস্তু। এখানে নি পার্টিকেলটা fixed particle. Show you O সুকে much. Show you মানে হচ্ছে সয়া সস। আমরা সয়া সসের নাম শুনেছি, জাপানিজরা তাদের রামেন, তারপরে সুশি, এই যে বিভিন্ন যে খাবারগুলো রয়েছে এখানে সয়া সসটা ব্যবহার করে থাকে আর কি। তো এই যে সুকে মাছ, এই সুকে মাছ মানে হচ্ছে পুট করা, মানে যেটাকে আমরা বলতে পারি বাংলায় ঢালা, হ্যাঁ, তাহলে কি ঢালে? সয়া সস ঢালে। শো you ও সুকে মাছ, শো you ও সুকে মাছ, সয়া সস ঢালে।
তারপর দেখতে পাচ্ছি কাগিগা মিৎসুকারি মাছ, কাগিগা মিৎসুকারি মাছ। এই কাকি মানে হচ্ছে চাবি, কাগি মানে তো আমরা জানি চাবি, মিৎসুকারি মাছ খুঁজে পাওয়া, অর্থাৎ চাবি খুঁজে পাওয়া বলতে পারি যে কাগিগা মিৎসুকারি মাছ। শিৎসুমন শিমাছ, শিৎসুমন শিমাছ মানে হচ্ছে আস্ক কোশ্চেন, বিভিন্ন প্রশ্ন যে জিজ্ঞেস করা, এটাকে আমরা বলতে পারি প্রশ্ন জিজ্ঞেস করার ক্ষেত্রে শিৎসুমন শিমাস। শিৎসুমন শিমাস মানে হচ্ছে প্রশ্ন করা, আস্ক এ কোশ্চেন, প্রশ্ন জিজ্ঞাসা করা। খাসা ও সাশিমাস, খাঁচা ও সাশিমাস। খাঁচা মানে তো আমরা জানি, পড়েছিলাম N5-এ, খাঁচা মানে হচ্ছে সাতা, আর সাশিমাস মানে হচ্ছে রাখা। তার মানে খাঁচা ও সাশিমাস, ছাতা রাখা, অর্থাৎ ছাতার ক্ষেত্রে এই সাশিমাসটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, স্পোর্টসু, এটা হচ্ছে মূলত স্পোর্টসু কুরাবু, অর্থাৎ স্পোর্টস ক্লাব। স্পোর্টসু এটা লাস্ট এটা হচ্ছে কুরাবু, অর্থাৎ স্পোর্টস ক্লাব। এটা তো আমরা জানি স্পোর্টস ক্লাব মানে হচ্ছে ক্রীড়া যেটা সংঘ বা স্পোর্টস যে ক্লাব, যেটাকে আমরা বলতে পারি। তারপর ওশিরো, এই ওশিরো মানে হচ্ছে ক্যাসেল, ক্যাসেল মানে এটাকে আমরা বলতে পারি দুর্গ। হ্যাঁ, ওশিরো মানে হচ্ছে দুর্গ, ওশিরো মানে কি দুর্গ। পরবর্তী ভোকাবুলারি সেতসুমেইশো, এই সেতসুমেইশো মানে হচ্ছে বর্ণনা করা। হ্যাঁ, মূলত হচ্ছে এই বর্ণনা করার যে বই থাকে বা নির্দেশনার যে বই, এটাকে বলতে পারে সেতসুমেইশো। কি বলতে পারি? সেতসুমেইশো, সেতসুমেইশো। জু, এই জু, জু মানে হচ্ছে ফিগার। জু মানে কি আছে এখানে আমরা দেখতে পাচ্ছি ফিগার দেওয়া আছে, জু মানে হচ্ছে ফিগার। পরবর্তী দেখেন সেন, সেন মানে তো লাইন, সেন মানে আমরা জানি যে লাইন, সেটাকে সেন বলা হয়। ইয়াজি রুশি, আমরা কিন্তু বিশেষ করে যে N5-এ যারা আমরা শিখেছিলাম, মুন্দাই সানে আমরা যখন লিসেনিং শুনেছিলাম ইয়াজি রুশি বলে কথাটা, এই সেই ইয়াজি রুশি, তীর চিহ্ন বা অ্যারো। হ্যাঁ, সাইন। কুরো, কুরো মানে তো আমরা জানি, কুরো মানে হচ্ছে ব্ল্যাক। শিরো মানে আমরা জানি, শিরো মানে হচ্ছে সাদা। আঁকা, আঁকা মানে হচ্ছে রেড, আঁকা মানে কি হবে রেড, লাল। আ ও, আও মানে হচ্ছে ওই যে আওয়ে পড়েছিলাম প্রত্যেকটার সাথে ই ছিল আর এখানে ইটা নাই। আও মানে হচ্ছে ব্লু, আও মানে কি ব্লু। কোন, এই কোনটাও কিন্তু সহজ, কোন মানে হচ্ছে নেভি ব্লু, কোন মানে কি নেভি ব্লু। কি ইরো, কি ইরো মানে হচ্ছে ইয়েলো, অর্থাৎ বিভিন্ন যে রং রয়েছে এই রংগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি কালার। চা ইরো, এই চা ইরো মানে হচ্ছে বাদামি, ব্রাউন কালার। হ্যাঁ, অনেকের ব্রাউন কালার আমাদের পছন্দ, ব্রাউন বলে থাকি, এটাকে বলতে পারি চা ইরো। শো you, এই শো you মানে সেই সয়া। হ্যাঁ, একটু আগে যে সয়া সসের নাম আমরা শিখেছিলাম, সে শো you মানে সয়া। সোসু, এই সসু মানে সস, সোসু, সোসু মানে কি সস। ওকিয়াকুসান, ওকিয়াকুসান মানে হচ্ছে ভিজিটর্স।
বা যেটাকে আমরা বলতে পারি হচ্ছে ভিজিটর, গেস্ট আর কি, হ্যাঁ, এটাকে বলতে পারি ওকিয়াকুসান। কি বলতে পারি আমরা? ওকিয়াকুসান। তারপর হচ্ছে কা, কা মানে হচ্ছে অর, ইউবে, ইউবে মানে হচ্ছে লাস্ট নাইট, গত রাত, হ্যাঁ, ইউবে মানে হচ্ছে লাস্ট নাইট। এখানে একটা কাঞ্জি দেখতে পাচ্ছেন, ইউ এর কাঞ্জি, ইউবে মানে হচ্ছে লাস্ট নাইট। আমরা যারা কাঞ্জিতে ভালো করতে চাই আমাদের সবসময় ভোকাবুলারির পাশাপাশি একটু কাঞ্জিটা খেয়াল করবো, তাহলে কি হবে, কাঞ্জিটা আমাদের চোখে ধরা পড়বে, ধরা পড়লে অদূর ভবিষ্যতে আমাদের কাঞ্জি ধরতে বুঝতে সহজ হবে। হ্যাঁ, সাক্কি, আচ্ছা, এ শর্ট হোয়াইল অ্যাগো, সাক্কি, সাক্কি মানে হচ্ছে কিছুক্ষণ আগে, মানে কিছু সময় আগে, আমরা বলি না কিছু সময় আগে না রহিম সাহেব আসছিল, কিছু সময় আগে না করিম সাহেব আসছিল, এটাকে বলতে পারে সাক্কি। কি বলতে পারি আমরা? সাক্কি। সাদো, হ্যাঁ সাদো, এই সাদো মানে হচ্ছে টি সেরিমনি। সাদো মানে কি? টি সেরিমনি বা চা চক্র বা চায়ের যে অনুষ্ঠান, হ্যাঁ জাপানে এটা হয় আর কি। ওচা ও তাতে মাছ, দেখেন ওচা ও তাতে মাছ, চা তৈরি করা বা চা উৎসব, ওচা ও তাতে মাছ তৈরি করা। সাকিনি, এই সাকিনি কিন্তু আমরা দেখেছি অনেক জায়গায়। সাকিনি মানে হচ্ছে প্রথমে, ফার্স্ট, হ্যাঁ সাকিনি, যদিও উচ্চারণ দেওয়া রয়েছে এখানে সাকিনি। নোসে মাছ, এই নোসে মাছটা মানে হচ্ছে মনে রাখতে হবে স্থাপন করা, লোড করা, হ্যাঁ মূলত হচ্ছে নোসে মাছ, স্থাপন করা। কোনো কিছু যখন স্থাপন করা হয় তখন এটাকে আমরা নোসে মাছ বলতে পারি। কি বলতে পারি? নোসে মাছ বলতে পারি। আমাদের অনলাইনে রাত্রিকালীন N5 এবং N4 batch চলমান। আপনারা যদি কেউ আমাদের কাছে পড়তে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে এবং থাম্বনেলও আমাদের নাম্বারটা দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। করে দে ই দেসকা, করে দে ই দেস, এটা কি ঠিক আছে? করে দে ই দেসকা, এটা কি ঠিক আছে? Is this all right, এটা কি ঠিক আছে? ইকাগা দেসকা, এটা আমরা পড়েছিলাম N5, ইকাগা দেসকা, how is it. অফারের ক্ষেত্রে আমরা এটা পড়েছিলাম ইকাগা দেসকা, যখন কাউকে আমরা অফার করে থাকি তখন ইকাগা দেসকা বলে থাকি। নিগাই, এই নিগাই মানে হচ্ছে বিটার, হ্যাঁ নিগাই মানে হচ্ছে তিতা। নিগাই মানে কি? তিতা। আমরা অনেক সময় বিভিন্ন কিছু খেয়ে থাকি, খুব তিতা, এটাকে নিগাই বলতে, নিগাই, নিগাই মানে খুব তেতা, হ্যাঁ। তারপর ওয়াকন্দবুরি, অর্থাৎ ওয়া কোদম্বুরি, সরি এটা হচ্ছে ওয়া কোদম্বুরি, হ্যাঁ কোদম্বুরি। ওয়া কোদম্বুরি মানে হচ্ছে ভাতের সাথে মুরগির মাংস এবং ডিম, ওয়া কোদম্বুরি বলে এটাকে। কি বলে? ওয়া কোদম্বুরি মানে ভাতের সাথে মুরগির মাংস এবং ডিম।
জাপানিজরা খেয়ে থাকে আর কি। জাইরিও, এই জাইরিও মানে হচ্ছে ম্যাটেরিয়াল, সরঞ্জাম, উপাদান, এটাকে বলা হয় জাইরিও। কি বলা হয়? জাইরিও, ম্যাটেরিয়াল বা উপাদান। বুন, এই বুন মানে হচ্ছে অংশ, মূলত এই বুন মানে কি বোঝায়? অংশ বোঝায়। এটা হচ্ছে গুরামো, গুরামো মানে হচ্ছে গ্রাম, এটা তো আমরা জানি, বোঝাই যাচ্ছে গুরামো মানে কো। আর এই কোটা হচ্ছে ওই যে আমরা N5 এ শিখেছিলাম যে কাউন্টিং গুলা ছোট জিনিসের ক্ষেত্রে কো ব্যবহার করতে হয়, যেমন রাবার, এটা একটা ছোট জিনিস, একক হিসেবে এই কোটা ব্যবহার করতে হয় ছোট জিনিস গণনা করার ক্ষেত্রে আর কি। তামানেগি, এই তামানেগি মানে হচ্ছে পেঁয়াজ, তামানেগি মানে কি? পেঁয়াজ। এগুলো কিন্তু আমরা যখন N5 এ শিখেছিলাম এগুলো কিন্তু ছিল না, নতুন করে যুক্ত হচ্ছে, তার মানে প্রত্যেকটা ভোকাবুলারি গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমরা এগুলো একটু পড়বো, খাতায় লিখবো, একটু মাঝে মাঝে রিভিশন দিব, তাহলে দেখতে পড়তে লিখতে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। তো ইয়মবুন্ন ইচি, অর্থাৎ এটার মানে হচ্ছে এক চতুর্থাংশ। হ্যাঁ, এই যে চারের এক ভাগ আমরা বলি না, আর এটা বলে এক চতুর্থাংশ বলা হয়। চৌমিরিও, এই চৌমিরিও মানে হচ্ছে মশলা। আমরা কিন্তু মাংসের সাথে প্রচুর পরিমাণে বাঙালিরা চৌমেরিও খেয়ে থাকি, তার মানে চৌমেরিও মানে কি? মশলা। চৌমেরিও মানে কি? মশলা। টেকিতোনা ওকিসানি, <laughs> এটা একটু কঠিন ছিল, তারপর ইন রাইট সাইজ মানে এক কথা সঠিক সাইজ, সঠিক মাপ। হ্যাঁ, এটাকে বলা হয়, আবার বলছি টেকিতোনা ওকিসানি, এটা মানে হচ্ছে সঠিক সাইজ আর কি। নাবে, নাবে মানে হচ্ছে প্যান বা পট, যেটাকে আমরা কড়াইও বলতে পারি, নাবে, হ্যাঁ নাবে বলা হয়। আর হি মানে হচ্ছে ফায়ার, আমরা কিন্তু শিখেছিলাম N5 এ, হি মানে হচ্ছে সূর্যের একটা কাঞ্জি ছিল, হি মানে আগুন ছিল, হ্যাঁ সেই হি, দেখেন এই যে কাঞ্জি দেখতে পাচ্ছেন আপনারা, ফায়ার। হিনি কাকে মাছ, হিনি কাকে মাছ, চুলায় আগুন দেওয়া, এই হি মানে হচ্ছে সে আগুন, আর কাকে মাছ মানে দেওয়া। আমরা যেরকম শিখেছিলাম দেনওয়া ও কাকে মাছ, কল করা, হ্যাঁ তদ্রূপ এখানে হি নি কাকে মাছ অর্থাৎ চুলায় আগুন দেওয়া। নি মাছ কুক করা, রান্না করা, অর্থাৎ সিদ্ধ বা ফুটানো, আমরা এটা বলতে পারি যে নি মাছ। এরপরে দেখেন নি মাছ, আরেকটা আছে নিয়ে মাছ, দুইটা কিন্তু আলাদা। নিয়ে মাছ এটা হচ্ছে রান্না করা, সিদ্ধ করা, একটু আলাদা। এটা হচ্ছে শুধু কুক, আর এটা হচ্ছে করা, অর্থাৎ রান্না করা, সিদ্ধ করা। দম্বুরি, এই দম্বুরি মানে হচ্ছে বোল, হ্যাঁ যেটাকে আমরা আবার সিরামিক বাটি বা বাটি বলতে পারি, দম্বুরি বাটি আর কি এক কথায়। তাচি মাছ, এই তাচি মাছ মানে সময় কাটানো, আমাদের যার সাথে ভালো লাগে তার সাথে কিন্তু আমরা সময় কাটাই, অথবা নির্জন একটা জায়গায় যে আমরা অনেক সময় সময় কাটিয়ে থাকি, এটাকে আমরা তাচি মাছ বলতে পারি। কি বলতে পারি? তাচি মাছ। ধৈর্য ধরে ভোকাবুলারিগুলো দেখার জন্য ধন্যবাদ। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, Bright Nihongo Academy, এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখে সার্চ করলেই পাবেন। সবাইকে ধন্যবাদ Bright Nihongo Academy র সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।